নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে এই এখন স্নান করে এসে একটু পুজো দেব। দেখো একটা তুলসী পাতা, এই আমাদের তুলসী পাতাটা, তুলসী গাছ একটা বাঁচানো গেছে। প্রচণ্ড ঠান্ডা ছিল, 4 মাস কোনো রোদ্দুর ছিল না, তার মধ্যে বেঁচেছে। এই জানলাটায় রোদ্দুর আসে বলে দিয়ে রেখেছিলাম উইন্টারটা। তো এই দেখো একটা তুলসী পাতা নিলাম ছোট দেখে, এবার ঠাকুরকে দিতে হবে। তো ঠাকুরের যে ভোগ লাগিয়েছি ফল প্রসাদ, তার জন্য এই একটি তুলসী পাতা। আমাদের এখানে তুলসী গাছগুলো খুব বড় বড় এবং তুলসী পাতাগুলো খুব বড় বড় হয়। এই যে ঠাকুরকে অলরেডি দিয়ে দিয়েছি, এই যে ফল এবং দুধ। চলো এবারে আমি একটু একটু পুজোটা করে নিয়ে, পুজো করে তারপরে যাব একটু রান্না বান্না করতে। চলো তোমাদের চটপট পুজোটা আগেই দিয়ে রেখেছিলাম। প্রদীপ জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে এবার চলো ফল কেটে এখন যাবো একটু রান্না করতে। চলো আজকে আমাদের নাইল পার্চ আনা হয়েছে মাছ, আর সেই মাছটাকে কেটে ধুয়ে রেখে দিয়েছি পিস পিস করে। হোম ডেলিভারিতে আনা হয়েছে মাছটা। এটা নাইল পার্চ, নীল নদের মাছ। তোমরা জানো আমি এই মাছটা খেতে খুব ভালোবাসি। হ্যাঁ, সুন্দর সুন্দর পিস করে কাটা হয়েছে। এবার একটু নুন হলুদ মাখাবো এর মধ্যে। আশা করি সবাই তোমরা দেখতে পাচ্ছ। নুন দিয়ে দিলাম, নুন এবং একটু হলুদ মাখাতে হবে। নুন হলুদ মশলা সব মাখিয়ে ভালো করে ভাজা করব। আজকে বেশ মেঘলা দিন, আর এতে একদম রোদ্দুর নেই। এই দেখো নুন হলুদ সব দিয়ে দিলাম। আর একটু বোধহয় দিতে হবে টারমারিক পাউডার। সব দিয়ে ভালো করে একটা একটা করে পিস মাখানো হবে। তারপরে এটাকে ভাজা করব। তারপর এটাকে কোকোনাট মিল্ক দিয়ে মাছের ঝোল করব। যখন মাছের ঝোল রান্না হয়ে যাবে তখন তোমাদের দেখাবো। ওকে, এখন নাইল পার্চ, এটা খুব টেস্টি মাছ। হ্যাঁ, আমি বললাম ওকে একটু নিয়ে আসতে, তো আজকে আর বেরোলাম না, আজকে হোম ডেলিভারি করে দিল। আমাদের কাছে ফোন নাম্বার আছে, ফ্রেশ মাছ এসেছে, তো হোম ডেলিভারিতেই করে দেওয়া হলো।
হাতটা ভালো করে ধুয়ে নিই, নাহলে মাছের যা গন্ধ বেরোবে, আমার ভাল লাগে না। মাছ খেতে এত ভালো লাগে, কিন্তু মাছের গন্ধ চারিদিকে মম করলে এত ভালো লাগে না। চলো মাছটা রান্না করে নিই, তারপরে আসবো আবার তোমাদের কাছে। ওকে, দেখাবো কেমন রান্না হলো মাছটা। তোমরা সবাই কেমন আছো? ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ভালো থেকো। দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা সব চলে গেল, এখন আর কি বাকি রইলো? ক্রিসমাস। আমাদের এখানে এবারে দিওয়ালিতে খুব প্রহিবিটেড ছিল বাজি টাজি ফাটাতে নেই। এমনিও ডেজিগনেটেড এরিয়াতেই থাকে কয়েকটা গ্রাউন্ডে, যেমন জিমখানা গ্রাউন্ড বা সিম্বা ইউনিয়ন বা এসএসডি টেম্পলের গ্রাউন্ডে ডেজিগনেটেড প্লেসেই আমরা বাজি ফাটাতে পারি, শুধু আলোর বাজি, শব্দের বাজি নয়। তো এবছর তো আমাদের রায়লা যিনি ছিলেন এক্স প্রাইম মিনিস্টার মারা গেছেন বলে তার এখন মর্নিং পিরিয়ড চলছে। আমাদের বাড়ি বাজি টাজি ফাটানো হয়নি, শুধু আলো দিয়ে ঘর সাজানো হয়েছে এবং পুজো হয়েছে দিওয়ালিতে। বাড়িতে আমি দিওয়ালিতে আলো দিয়ে সাজিয়েছিলাম এবং কালী পুজোও করেছি ছোট করে, জানো তোমরা সবাই, লক্ষ্মী পুজোও করেছি তো ধনতেরাসের দিন, আর কালী পুজো করেছি কালী পুজোর দিন। তো এবারে আর বাইরে বেরোয়নি। আর ফায়ার ওয়ার্কস একটা জায়গাতেই হয়েছিল এবং সেখানে খুব ভিড় হয়েছিল, সেজন্য অ্যালাউ করেছিল 7 PM to 11 PM day before মানডেতে। এবং মানুষ চারিদিকে আর বেশি বাজি টাজি ফাটায়নি, কোনো গ্রাউন্ডেই আর ফাটানো হয়নি। সেই জন্য যাকে একটা বছর পলিউশন হলো না, আর শব্দে অ্যানিমালরাও ভয় পেল না। চলো আবার আসবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও, ওকে? রিকোয়েস্ট করে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।